আমরা ঢাকা শহরে বসবাস করব, কিন্তু ক্রাউডটা চাই না, অনেক বেশি জ্যামজট, এই জিনিসটা আমরা খুবই অ্যাভয়েড করার চেষ্টা করি। তাদের জন্য আজকে আমি চলে আসি পূর্বাচলে, যেটা ঢাকা শহরের মধ্যে সবচেয়ে প্ল্যানিং এবং পরিকল্পিত একটা হাউজিং। ৩ নম্বর সেক্টরে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, যেটা ৩০০ ফিট হাইওয়ে রাস্তার মাত্র ৩টা প্লট পরেই আমার ডান হাতে যে প্লটটা দেখতে পাচ্ছেন, এখানে মূলত একটা বিল্ডিং নির্মাণ হবে। আপনারা এখানে বসবাস করতে পারবেন, একটা অ্যাপার্টমেন্টের জন্য আপনার জমি শেয়ার কিনতে পারবেন। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির সাবেক শিক্ষার্থী এবং যারা বিভিন্ন ব্যাংকে কর্মরত আছেন তাদের উদ্যোগেই মূলত একটা বিল্ডিং নির্মাণ হবে, ৫ কাঠা ল্যান্ড, এবং এই ল্যান্ডের উপরে B+G+8 একটা বিল্ডিং হবে, অর্থাৎ ৯ তলা। প্রত্যেকটা ফ্লোরে ২টা করে ইউনিট, ১৩৫০ বর্গফুট একটা লাক্সারিয়াস অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। এটা দক্ষিণমুখী একটা প্রজেক্ট, সামনের রাস্তাটা ৩০ ফিট প্রশস্ত রাস্তা, এখানে সকল নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। যেহেতু একটা গ্রামীণ পরিবেশ, একটা সুন্দর পরিকল্পিত একটা হাউজিং, এখানে জমির শেয়ার মূল্যটা যেমন অনেক কম, তেমনি কনস্ট্রাকশনের খরচটা অনেক কম হবে। এর কারণ হচ্ছে এখানে যারা উদ্যোক্তা আছেন তাদের ম্যাক্সিমাম যেহেতু ব্যাংকার এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির সাবেক শিক্ষার্থী, পাশাপাশি যারা বিভিন্ন ম্যাটেরিয়াল কোম্পানি যেমন হচ্ছে রড, বালু, সিমেন্টের যেসব কোম্পানিগুলো আছে, সেই সব কোম্পানিতে যারা কর্মরত আছেন তারাও বেশ কিছু শেয়ার হোল্ডার এখানে রয়েছেন। সুতরাং একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন ১৩৫০ বর্গফুটের, যার খরচটা টোটাল আসবে মাত্র ৬০ থেকে ৬৫ লক্ষ টাকা। দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে বলবো কিভাবে আপনারা এখানে একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন, কতদিন পরে এটা হ্যান্ড ওভার হবে, কতদিন পর থেকে এটা বিল্ডিংটা কাজ শুরু হবে, কোন প্রসেসে আপনি একটা শেয়ার কিনতে পারবেন। আজকের ভিডিওতে থাকবে A to Z information. অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো বরাবরের মতো আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। দর্শক, শুরুতে আমি আপনাদেরকে একটা মজার ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে আপনি যদি এই এলাকায় বসবাস করার চিন্তা ভাবনা করেন তাহলে আপনার কিন্তু একটা সোসাইটির প্রয়োজন হবে, যে আপনি কোন সোসাইটিতে বসবাস করছেন। আমরা তো আসলে শেয়ার ভিত্তিক প্রজেক্টগুলোতে অনেক অনেক সময় যাই যেখানে আসলে সোসাইটির উঁচু নিচু বিভিন্ন শ্রেণীর মানুষ সেখানে বসবাস করেন। এখানে আমি আপনাদেরকে একটা স্ট্যান্ডার্ডের কথা বলবো, যেটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এবং বিভিন্ন ব্যাংকে যারা কর্মরত আছেন তাদের তত্ত্বাবধানে, তাদের উদ্যোগেই মূলত একটা প্রজেক্ট এখানে নির্মাণ হবে, যেটার নামটাই হচ্ছে পূর্বাচল জাবিয়ান হাউজিং সোসাইটি। তো এই প্রজেক্টটা হচ্ছে ৫ কাঠা একটা ল্যান্ড এবং ৩০০ ফিটটা এখান থেকে জাস্ট ৩টা প্লট পরে। আপনি এখান থেকে যোগাযোগ ব্যবস্থার কথা যদি বলি, আপনি এখান থেকে এয়ারপোর্ট যেতে পারবেন মাত্র ২০ মিনিটের ডিস্টেন্স। এখান থেকে আপনি গাড়ি করে যাবেন, মাত্র ২০ মিনিট টাইম লাগবে। এখান থেকে কুড়িল বিশ্ব রোড যেটা রয়েছে এখান থেকে মাত্র ১০ মিনিট। পাশাপাশি আপনি এক্সপ্রেসওয়ে যেটা আছে, এই এক্সপ্রেসওয়েতে উঠলে আপনি সরাসরি মতিঝিল যেতে পারবেন মাত্র ২০ মিনিটে। অর্থাৎ খুব কম সময়ের মধ্যে আপনি মতিঝিল যেতে পারছেন, এয়ারপোর্ট যেতে পারছেন। পাশাপাশি এখান থেকে নরসিংদীটা খুব কাছে, কাঞ্চন ব্রিজটাও এখান থেকে খুব কাছে। আপনারা জানেন যে MRT 1 অর্থাৎ MRT 1 metro রেলের যে স্টেশন সেটাও কিন্তু খুব কাছে, এখান থেকে জাস্ট আধা কিলোমিটারের দূরত্বে। পাশাপাশি আপনি জানেন যে পূর্বাচল সেক্টরের আশেপাশে স্টেডিয়াম, খেলার মাঠ, পার্ক থেকে শুরু করে সব কিছু রয়েছে। এখান থেকে জলসিঁড়ি আবাসন প্রকল্প যেটা আপনারা জানেন, এটাও খুবই নিকটে, জাস্ট এখান থেকে আধা কিলোমিটার দূরত্বে। আপনি যদি চান যে এরকম একটা লোকেশনে বসবাস করবেন, খুবই খুবই লাক্সারিয়াস একটা লাইফ লিড করতে পারবেন। যেহেতু একটা গ্রামীণ পরিবেশ, সুন্দর একটা সোসাইটি, সুতরাং আপনার এখানে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে খুব কম টাকা খরচ হবে। আমি আপনাদেরকে বলবো এখানে শেয়ার মূল্য মাত্র 29 লক্ষ টাকা। এই টাকাটা আপনি এককালীন দিতে পারেন, দিয়ে জমিটা রেজিস্ট্রি করে নিতে পারেন, অথবা আপনি একটা বুকিং মানি দেবেন, অল্প কিছু টাকা পরিশোধ করবেন, বাকি যে টাকা সে টাকাটা আপনি অল্প অল্প করে দিতে পারবেন। আগামী ডিসেম্বর মাসে অর্থাৎ 2025 সালের ডিসেম্বর মাসে তাদের রেজিস্ট্রেশন। এখানে শেয়ার কিন্তু আর খুব বেশি নেই, আপনি যদি চাইলে দ্রুত সময়ের মধ্যে আসতে পারেন। মূলত এই প্রজেক্টটা যারা করছেন তাদের উদ্যোগে এর আগে আরও বেশ কয়েকটা প্রজেক্ট নির্মাণ হয়েছে। অলরেডি তাদের সবগুলো প্রজেক্টের শেয়ারগুলো সেল হয়ে গেছে এবং পরবর্তীতে তাদের আরও বেশ কিছু প্লট তারা এই এলাকার মধ্যে নিচ্ছেন। সুতরাং আপনি চাইলে তাদের অন্যান্য প্রজেক্টগুলোতেও শেয়ার কিনতে পারেন। তো আমি বলবো আপনাদেরকে যে এরকম একটা সুন্দর লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের যদি মালিক হতে চান সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার আপনার ফোন করবেন। আর আমি এখানে উদ্যোক্তাদের নামগুলো একটু বলতে চাই আপনাদেরকে। এখানে যে নামের লিস্টটা দেখতে পাচ্ছেন 8 জনের, এখানে সবাই উদ্যোক্তা এবং শাহনেওয়াজ খান রয়েছেন ভাই আমাদের সঙ্গে, রাজন মিয়া, সোহেল রানা, মোস্তফা আমির, ফয়সাল ভাই, আক্তারুল ইসলাম রিমন ভাই, মোস্তাফিজুর রহমান, কবির আলম, তানজিলা ইসলাম। এই 8 জন উদ্যোক্তার নাম অলরেডি রয়েছেন এখানে। শেয়ার কিন্তু প্রায় শেষের দিকে, অন্যান্য শেয়ার হোল্ডারদের নাম এখানে উল্লেখ করা নেই। আপনারা যদি আসেন সেক্ষেত্রে শাহনেওয়াজ ভাই এখানে যুক্ত আছেন, তার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। পূর্বাচল নিউ টাউন আপনারা জানেন যে রাজউকের একটা প্রজেক্ট এবং রাজউকের নিয়ম অনুযায়ী রাজউকের পারমিশন নিয়ে কিন্তু এখানে বিল্ডিংটা করা হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাল মাটি, তার মানে মাটি কিন্তু অনেক বেশি শক্তপোক্ত। এখানে তারা পাইলিং করবেন, বিল্ডিং করবেন, একদম রাজউকের নিয়ম মেনে একটা এক্সপার্ট ইঞ্জিনিয়ার দিয়ে তারা ডিজাইন ড্রয়িং করে এবং এখানে যে একটা ভালো অ্যাপার্টমেন্ট, ভালো বিল্ডিং করতে গেলে যে ধরনের নিয়মকানুন মেনটেন করা হয়, আপনারা যেহেতু শেয়ার হোল্ডার আছেন সবাই মিলে মতামত দেবেন এবং সবার মতামতের ভিত্তিতেই একটা বিল্ডিং নির্মাণ হবে। এখানে একটা অ্যাপার্টমেন্টে কি কি সুযোগ সুবিধা থাকবে সেটা আমি বলি। 3টা বেডরুম, ডাইনিং ড্রয়িং থাকবে, কিচেন থাকবে, 3টা বাথরুম থাকবে এবং 3টা বারান্দা থাকবে। বিল্ডিংয়ে একটা লিফট থাকবে বড় সড়ো সাইজের, পাশাপাশি একটা সিঁড়িও থাকবে। আর আপনি জানেন যে গ্রাউন্ড ফ্লোর এবং যেহেতু এখানে বেসমেন্ট হবে সবাই পার্কিং পাবেন। এই বিল্ডিংটা যেহেতু B+G+8 অর্থাৎ 9 তলা, প্রত্যেকটা ফ্লোরে 2টা করে ইউনিট যেহেতু থাকবে, টোটাল ফ্ল্যাট সংখ্যা থাকবে 16টা এবং 16 জন মালিক এখানে হবেন। 16 জন মালিকের জন্য 16টা আলাদা আলাদা করে পার্কিং থাকবে। আর এইটার পাশে জাস্ট এই যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন এটার পাশে একটা রাস্তা রয়েছে, এই রাস্তার সাথে পাওয়ার গ্রিড বাংলাদেশ অর্থাৎ পিএলসির একটা হেড অফিস হবে। অলরেডি এখানে কিন্তু তারা কার্যক্রমটাও শুরু করবে খুব দ্রুত। এখানে জমিটা তাদের নেওয়া আছে। আপনারা জানেন যে এই এলাকা জুড়ে গভর্নমেন্টের কিন্তু একটা বিশাল পরিকল্পনা রয়েছে যে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, শপিং মল থেকে শুরু করে সব ধরনের প্ল্যানিং রয়েছে। আপনারা এইটার যদি ম্যাপ আপনারা যদি কোনোভাবে দেখতে পারেন অথবা যে শাহনেওয়াজ ভাই এখানে রয়েছেন তার মাধ্যমে যদি আপনারা জানেন, সেক্ষেত্রে বিস্তারিত জানতে পারবেন যে এই এলাকাটা এখন মনে হয় যে অনেক ফাঁকা পরিবেশ, বাট ইন ফিউচারে কিন্তু এটা ফাঁকা থাকবে না। খুবই দুর্দান্ত কিছু প্ল্যানিং এখানে রয়েছে যেটার একটা রেভলিউশন তৈরি করবে এই এলাকাটাতে। তো আমি বলবো যে ঢাকার এরকম একটা ভিআইপি সোসাইটিতে যদি আপনি বসবাস করতে চান, সেক্ষেত্রে এই লোকেশনটা আপনাকে অবশ্যই পছন্দের ১ নম্বর তালিকায় রাখতে হবে। অনেকের প্রশ্ন থাকবে যে এইখানে বিল্ডিংটা কবে থেকে আপনারা কাজ শুরু করবেন। আমি বলবো জাস্ট ডিসেম্বর মাসে তাদের রেজিস্ট্রেশনটা রয়েছে। এই জমিটা আপনি ডিসেম্বরের মধ্যে রেজিস্ট্রেশন করে নেবেন, তার মানে আপনি সাবকবলা একটা দলিল পেয়ে যাবেন, আপনি জমির মালিক হয়ে যাবেন। পরবর্তীতে আগামী বছরের জুন জুলাই মাসে তারা এখানে পাইলিংয়ের কাজ শুরু করবেন, তার মানে বিল্ডিংয়ের নির্মাণ কাজটা শুরু হবে। এরপরে জাস্ট ধাপে ধাপে 3 বছর সময় লাগবে ম্যাক্সিমাম, 3 বছরের মধ্যেই আপনারা একটা অ্যাপার্টমেন্ট হ্যান্ডওভার পেয়ে যাবেন। 3 বছর টাইমের মধ্যে আপনি কনস্ট্রাকশনের টাকাটা অল্প অল্প করে পরিশোধ করবেন, মাসে মাসে অথবা বিভিন্ন রকম ধাপে ধাপে তাদের যে সিস্টেম রয়েছে। আপনারা চাইলে একসাথে সবাই যারা শেয়ার হোল্ডার রয়েছেন, আপনারা যারা শেয়ার এখানে কিনবেন, সবাই মিলে একসাথে বসে কিভাবে আপনারা কোন প্রসেসে টাকা পরিশোধ করবেন এবং বিল্ডিংটা নির্মাণ হবে, কি কি ম্যাটেরিয়াল এখানে হবে, সবাই পরামর্শ করে আপনারা এখানে সব কিছু করতে পারবেন। খরচের হিসাব নিকাশ আপনারা নিজেরাই মেনটেন করতে পারবেন, এখানে কত টাকা খরচ হচ্ছে, কত টাকা দিতে হবে। এবং 3 বছরে যেহেতু এটা হ্যান্ড ওভার হবে, আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যে মাসিক একটা কিস্তি আপনার জন্য হয়তো থাকতে পারে, যে আপনি প্রত্যেক মাসে মাসে সেই কিস্তিটা পরিশোধ করবেন। আর এখানে মূল উদ্যোক্তা হিসেবে যে রয়েছেন শাহনেওয়াজ খান, ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা ফোন করবেন, তার সাথে কথা বলতে পারবেন, লোকেশনে আসবেন। আমি আপনাদেরকে আরও একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে চাই, হয়তো ভিডিওতে অলরেডি দেখেছেন, এই যে রাস্তাটা অলরেডি কিন্তু পিচ ঢালাই রাস্তা, এবং আপনি জানেন যে পূর্বাচলের এই সেক্টরের ভিতরে প্রত্যেকটা রাস্তায় বর্তমানে পিচ ঢালাই রয়েছে। এবং এখান থেকে আপনি যেহেতু সব দিকে মুভ করতে পারছেন, যাতায়াতের ব্যবস্থা অনেক ভালো, আপনি এখানে নাগরিক সুযোগ সুবিধা পাচ্ছেন, বসবাসের জন্য একদম লাক্সারিয়াস, আপনার বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে আপনি বসবাস করতে পারবেন। আশেপাশে যেহেতু স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সব ধরনের প্ল্যানিং পরিকল্পনা রয়েছে। বাচ্চাদের পড়াশোনা নিয়ে অনেকেই টেনশন করেন, তাদের জন্য বলে দিই, এখান থেকে মাত্র 5 মিনিটের দূরত্বে জলসিঁড়িতে Adamjee cantonment school and college, Jolshiri cantonment school and college, পাশাপাশি একটা ইংলিশ মিডিয়াম রয়েছে খুবই নাম করা, যা BISC নামে পরিচিত। যারা আপনারা বাচ্চা কাচ্চাদেরকে স্কুলে পড়াতে চান অথবা পার্কে ঘোরাতে চান, একটা ভালো পরিবেশ চান, সেক্ষেত্রে জলসিঁড়িতে কিন্তু একটা দুর্দান্ত একটা সেন্ট্রাল পার্কও রয়েছে। সুতরাং আপনার এই লোকেশনটা আপনার জন্য বসবাস করার জন্য সবচেয়ে বেস্ট একটা প্লেস। দর্শক, যারা আপনারা চান এরকম একটা লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন, অবশ্যই আপনারা এই লোকেশনটাতে আসবেন। আমি আপনাদেরকে এটার ভবিষ্যৎ নিয়ে আরেকটু বলি, সেটা হচ্ছে যে আপনারা যদি এখানে একটা অ্যাপার্টমেন্ট কেনেন, সেক্ষেত্রে একটা জমির মূল্য যেমন 29 লক্ষ টাকা, বাকি যে কনস্ট্রাকশনের যে খরচ, সেই খরচটা লাগবে হয়তোবা আপনার সর্বোচ্চ 30 থেকে 35 লক্ষ টাকা। টোটাল আপনার খরচ হবে মাত্র 60 থেকে 65 লক্ষ টাকা। এই 65 লক্ষ টাকা দিয়ে যখন আপনি একটা অ্যাপার্টমেন্ট কিনবেন, পরবর্তীতে এটা যখন হ্যান্ডওভার হয়ে যাবে তখন এটার প্রাইস ভ্যালু, অর্থাৎ আপনি বাজার রেট হিসেবে কিন্তু আপনি এটা বিক্রি করতে পারবেন 1 কোটি টাকার উপরে, 1 কোটি 20, 1 কোটি 30 লাখ টাকার মধ্যে আপনি এটা বিক্রিও করতে পারবেন। তো কেউ চান যে ইনভেস্ট করে রাখতে, সেক্ষেত্রে ইনভেস্ট করে রাখতে পারেন, পরবর্তীতে সেল করে দেবেন। কেউ যদি চান না আমি বসবাস করব, সেক্ষেত্রে বসবাসের জন্য একটা তো বেস্ট প্লেস তো রয়েছেই। সুতরাং আমি বলবো দর্শক, আপনারা যারা চান এরকম একটা সুন্দর একটা গ্রামীণ পরিবেশ, শান্ত পরিবেশে বসবাস করবেন, তাদের জন্য অবশ্যই এই লোকেশনটাতে একবার হলেও ভিজিট করবেন, সরাসরি আসবেন, এসে দেখে শুনে বুঝে কথা বলে কোন প্রসেসে আপনারা কিনবেন বিস্তারিত জেনে এরপরে আপনারা একটা অ্যাপার্টমেন্টের জন্য একটা শেয়ার বুকিং দিয়ে দেবেন। তো দর্শক, আজকে আমরা ভিডিওটা শেষ করে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।